দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে মালেক চৌধুরী মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়। এই গেটটি, এটি হচ্ছে জেনারেল হসপিটাল রোড। এই জেনারেল হসপিটালের রোডের পাশেই এই মালেক চৌধুরী মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের গেট। এই গেটের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যত্রতত্র ময়লা আবর্জনা ফেলে এখানের পরিবেশটা নোংরা করে ফেলা হয়েছে। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, ছাত্রছাত্রীরা এখান থেকে আসা যাওয়া করে, এখান থেকেই প্রবেশ করে এই স্কুলে। অথচ এখানে দেখতে পাচ্ছেন একটি ভ্যান গাড়ি রাখা হয়েছে, নিচে ময়লা আবর্জনার অভাব নেই, যত্রতত্র ময়লা আবর্জনা ফেলেছে। এখানে ছাত্রছাত্রীদের শারীরিক বা মানসিকভাবে বেড়ে ওঠার জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। এই অস্বাস্থ্যকর পরিবেশের কারণে এখানে ডেঙ্গু মশা, বিভিন্ন মশায় কামড়াচ্ছে এবং এই ছাত্রছাত্রীদের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এর পাশেই রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। দর্শক, দেখতে পাচ্ছেন এখানের অবস্থা। এই হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, অথচ ওয়াল ঘেঁষে রয়েছে ময়লা আবর্জনার স্তূপ, যেখানে এই ছোট ছোট কচি বাচ্চাদের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন, এটি বলার অপেক্ষা রাখে না। দর্শক, এবার আসি এই ওয়ালের পিছনে যে ময়লা আবর্জনার বস্তা ফালানো হয়েছে সেটিও আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উপরে কার্নিশে বটগাছ, এই বটগাছ এই কার্নিশে জন্ম হয়েছে, অথচ এই গাছগুলো পরিষ্কার করার মতো লোক এখানে নেই। অথচ এই স্কুলের গভর্নিং কমিটি আছে, এখানে সভাপতি আছে, সেক্রেটারি আছে, বিভিন্ন সদস্য আছে, তারা এগুলো চোখে দেখে না। দর্শক, এবার আপনাদের দেখাচ্ছি, এই যে ওয়ালটি দেখতে পাচ্ছেন, এই ওয়ালের পিছনে ময়লা আবর্জনার স্তূপ ফেলে, বড় বড় বস্তা ফেলে সেখানে কি করা হয়েছে। দর্শক, এটি হচ্ছে এই ওয়ালের পিছনের সাইড। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিছনের অংশ। এখানে এই ময়লার বস্তা ফেলানো হয়েছে, যেটা বিভিন্ন রোগের রোগ জীবাণু এখান থেকে ছড়ানো হচ্ছে। দর্শক, দেখতে পেলেন বালিকা উচ্চ বিদ্যালয়ের পরিবেশ। এখন এগুলো পরিষ্কার বা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার? এখানে যেহেতু গভর্নিং বডির সদস্যরা আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে, সদস্যরাও রয়েছে। দর্শক, তারা কি এগুলো দেখতে পাচ্ছে না, নাকি দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছে? আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।